সম্মানীয় মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আলো মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি হলো দেশি গুলশা মাছের পোনা। এই মাছগুলো দেখতে খুব বড় সাইজের। আপনারা যারা চাষে দিতে চান এই বড় সাইজের মাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে গুলশা মাছ চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের মাছ পাচ্ছেন না, তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই উন্নত মানের গুলশা মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে এসেও এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো চার থেকে পাঁচ মাসে বাজারজাত হয়। আপনারা চাইলে এই মাছগুলো এককভাবেও চাষ করতে পারেন এবং যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারেন। আমরা এই মাছগুলো সততার সাথে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। আপনারা যারা গুলশা মাছ চাষ করে অল্পতে লাভবান হতে চান, তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই উন্নত মানের মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশেই বিক্রয় করে থাকি। আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই উন্নত মানের মাছগুলো সংগ্রহ করুন। আমরা এই মাছ।